মা, তোমার ওষুধের যত্নে আমি সুস্থ হয়েছি, এখন তুমি আমার প্রেমের ওষুধ হও। গত সপ্তাহে আমার জ্বর হয়েছিল। ছেলে খুব যত্ন করেছে। প্রতি 3 ঘণ্টা পর পর ওষুধ দিয়েছে। রাতে জেগে জেগে দেখেছে। আজ সুস্থ হয়ে উঠেছি। সকালে ওষুধের বোতলগুলো গুছিয়ে রাখছিলাম। ছেলে এসে বলল, মা, ওষুধগুলো ফেলে দাও। আমি বললাম, কেন? আবার লাগতে পারে। সে আমার হাত থেকে বোতল নিয়ে বলল, তুমি অসুস্থ হয়ে আমাকে কষ্ট দিয়েছ। আমি অবাক হয়ে তাকালাম। সে বলল, তুমি অসুস্থ থাকতে আমি পাগল হয়ে গিয়েছিলাম। বুঝতে পারলাম তুমি আমার কত প্রিয়। ওষুধের বোতল তার হাতে। সে আমার চোখের দিকে তাকিয়ে বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসা শুধু ছেলের মতো নয়, একজন পুরুষের মতো। আমি থমকে গেলাম। সে বলল, তোমার অসুস্থতায় আমি বুঝেছি তুমি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। আমি তোমাকে স্ত্রী হিসেবে পেতে চাই। ওষুধের বোতল টেবিলে রেখে সে আমার হাত ধরল। বলল, মা, তুমি আমার সব রোগের ওষুধ। তুমি আমাকে বিয়ে করো। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম তাহমিদ খান, বয়স ৫১ বছর। আমাদের দুই সন্তান, আরিয়ান আর সামিরা। আরিয়ান ১৮ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। সামিরা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমি আরিয়ানের মায়ের কাছে কিছুটা বিরক্ত হলাম। সে এতটা আবেগপ্রবণ কেন হয়ে গেল? আমি ওষুধের বোতল তার হাত থেকে নিয়ে নিলাম। বললাম, তুমি কি বলছ আরিয়ান? এসব অযথা কথা বলো না। কিন্তু সে আমার চোখের দিকে তাকিয়ে থাকল। বলল, মা, আমি সত্যি বলছি। তুমি অসুস্থ থাকার সময় আমি বুঝতে পেরেছি তুমি কত প্রয়োজনীয়। আমি বুঝতে পারছিলাম না কি উত্তর দেব। আরিয়ান আমার কাছে এসে বসল। বলল, মা, তুমি কি জানো আমি কেমন অনুভব করছি? আমি মাথা নাড়লাম। সে বলল, আমি ভাবছিলাম তুমি যদি মারা যাও তাহলে আমি কি করব? আব্বা তো সারাদিন অফিসে থাকে, বোন স্কুলে যায়, বাসায় শুধু আমি আর তুমি থাকি। তুমি না থাকলে আমি একা হয়ে যাব। আমি বুঝলাম সে আসলে কি বোঝাতে চাইছে। আমি তার মাথায় হাত বুলিয়ে দিলাম। বললাম, আরিয়ান, তুমি ভুল বুঝেছ। আমি তোমার মা, তুমি আমার ছেলে। এটাই আমাদের সম্পর্ক। কিন্তু আরিয়ান মাথা নাড়ল। বলল, মা, আমি জানি কি বলছি। আমি তোমাকে আলাদা চোখে দেখি। তখন হঠাৎ করে দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি উঠে দরজা খুললাম।
দেখি একজন অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। কালো পোশাক পরা, চোখে কালো চশমা। লোকটি বলল, আপনি কি রুমানা খান? আমি বললাম, হ্যাঁ। সে বলল, আমার সাথে একটু কথা আছে, ভেতরে আসতে পারি? আমি একটু ইতস্তত করলাম। আরিয়ান আমার পেছনে এসে দাঁড়াল। লোকটি বলল, আপনার স্বামী তাহমিদ খান আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ জিনিস রেখে গেছেন, সেটা ফেরত নিতে এসেছি। আমি বললাম, কি জিনিস? লোকটি বলল, একটি বাক্স, বাদামি রঙের, তাতে একটি তালা লাগানো। আমি ভাবলাম, হ্যাঁ, আমাদের বেডরুমে এমন একটি বাক্স আছে। তাহমিদ কখনো সেটা খুলতে দেয় না, বলে এতে তার অফিসের কাগজপত্র আছে। আমি লোকটিকে বললাম, আপনি একটু অপেক্ষা করুন, আমি বাক্সটা আনছি। আমি ওপরে গেলাম। বেডরুমে গিয়ে আলমারি থেকে বাক্সটা বের করলাম। বাক্সটা হাতে নিয়ে নিচে নেমে এলাম। লোকটি বাক্স দেখে বলল, হ্যাঁ, এটাই। সে বাক্সটা নিতে হাত বাড়াল, কিন্তু ঠিক তখনই আরিয়ান চিৎকার করে বলল, মা থামো, বাক্সটা দিও না। আমি অবাক হয়ে তাকালাম। আরিয়ান বলল, এই লোকটা ভুজা, আব্বা কখনো কারো কাছে কিছু রাখে না। লোকটি রাগ করে বলল, ছেলেটিকে চুপ করাও, আমি তাড়াহুড়ায় আছি। আরিয়ান আমার সামনে এসে দাঁড়াল। বলল, মা, এই লোকটা চোর, তুমি বাক্স দিও না। লোকটি তখন জোর করে বাক্স নিতে চাইল। আরিয়ান তার হাত ধরে ফেল। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হল। হঠাৎ লোকটি পকেট থেকে একটা ছুরি বের করল। আরিয়ানকে মারতে যাবে। আমি চিৎকার করে উঠলাম। ঠিক তখনই তাহমিদ বাড়ি ফিরে এল। দরজা খুলে দেখে কি হচ্ছে বুঝতে পারল। তাহমিদ লোকটির পেছনে গিয়ে তাকে ধরে ফেল। লোকটি মাটিতে পড়ে গেল। ছুরিটা দূরে গিয়ে পড়ল। তাহমিদ বলল, তুমি কে? কেন আমার বাড়িতে এসেছ? লোকটি উঠে দাঁড়িয়ে বলল, আমি পুলিশ, তোমার বাড়ি তল্লাশি করতে এসেছি। তাহমিদ বলল, পুলিশ হলে আইডি কার্ড দেখাও। লোকটি পকেট থেকে একটা নকল আইডি বের করল। তাহমিদ দেখেই বুঝতে পারল এটা নকল। তাহমিদ লোকটিকে চেয়ারে বসিয়ে রাখল। আমাকে বলল, পুলিশে ফোন করো। আমি ফোন করে পুলিশ ডাকলাম। পুলিশ এসে লোকটিকে গ্রেফতার করে নিয়ে গেল। পুলিশ চলে যাওয়ার পর তাহমিদ আমাদের বসাল। বলল, আসলে আমি তোমাদের একটা কথা লুকিয়ে রেখেছিলাম। আমি বললাম, কি কথা? তাহমিদ বলল, আমি একটা গোয়েন্দা সংস্থায় কাজ করি। অফিসার বলে নয়, গোপন এজেন্ট হিসেবে। আমরা সবাই অবাক হলাম। তাহমিদ বলল, এই বাক্সে আমার মিশনের কাগজপত্র আছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, সেজন্য কিছু খারাপ লোক আমার পেছনে লেগেছে। আরিয়ান বলল, তার মানে আমরা বিপদে আছি? তাহমিদ মাথা নাড়ল।
বলল, হ্যাঁ, আমাদের এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। আমার বসরা আমাদের জন্য একটা নিরাপদ জায়গার ব্যবস্থা করেছে। আমি বললাম, কতদিনের জন্য? তাহমিদ বলল, বলা যাচ্ছে না, হয়তো কয়েক মাস। স্বামীরা স্কুল থেকে ফিরে এলো। আমরা তাকেও সব কথা বললাম। সে খুশি হল। বলল, বাহ, আমরা গোয়েন্দা পরিবার। কিন্তু আমি চিন্তায় পড়ে গেলাম, কিভাবে সব ছেড়ে চলে যাব? তাহমিদ বলল, আজ রাতেই আমাদের রওনা দিতে হবে। প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নাও। আমরা সবাই প্যাকিং শুরু করলাম। কিন্তু মন খুব খারাপ লাগছিল। রাত ৯টার সময় একটা গাড়ি আমাদের বাড়ির সামনে এসে দাঁড়াল। গাড়িতে দুজন লোক ছিল। তারা তাহমিদের সহকর্মী। আমরা সবাই গাড়িতে উঠলাম। গাড়ি চলতে শুরু করল। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখলাম আমাদের বাড়িটা পেছনে চলে যাচ্ছে। কখন আবার ফিরতে পারব জানি না। গাড়ি ৩ ঘণ্টা চলার পর একটা পাহাড়ি এলাকায় পৌঁছাল। সেখানে একটা ছোট বাংলো ছিল। চারদিকে গাছগাছালি। খুব সুন্দর জায়গা। আমরা সবাই নেমে বাংলোর ভেতরে গেলাম। বাংলোটা খুব সুন্দর সাজানো। দুটো বেডরুম, একটা বসার ঘর, রান্নাঘর, সব কিছুই আছে। তাহমিদ বলল, এখানে আমরা নিরাপদ আছি। কিন্তু আমার মন খারাপ লাগছিল। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি চারদিকে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। পাহাড়, গাছ, ছোট একটা ঝর্ণা। স্বামীরা খুব খুশি। বলল, মা, এখানে কত সুন্দর। আরিয়ানও মুগ্ধ হল। কিন্তু তৃতীয় দিনে আবার সমস্যা হল। আরিয়ান আমাকে ডেকে বলল, মা, আমি তোমার সাথে একা কথা বলতে চাই। আমরা বাংলোর বাইরে বেরিয়ে এলাম। আরিয়ান বলল, মা, আমি আগে যা বলেছিলাম সেগুলো আমি ভুলতে পারছি না। আমি বললাম, আরিয়ান, তুমি আমার ছেলে, আমি তোমার মা। এটাই আমাদের সম্পর্ক। অন্য কিছু ভাবো না। কিন্তু আরিয়ান বলল, মা, আমি বুঝি তুমি কি বোঝাতে চাইছ, কিন্তু আমার অনুভূতি আমি নিয়ন্ত্রণ করতে পারছি না। আমি খুব অবাক হলাম। কিন্তু ঠিক তখনই তাহমিদ বাইরে এসে ডাকল, তোমরা কি করছ? আমরা ভেতরে চলে গেলাম। আমি মনে মনে ভাবলাম, এই পরিস্থিতি কিভাবে সামাল দেব। সেদিন রাতে খাওয়ার পর আমরা সবাই বসার ঘরে বসে টিভি দেখছিলাম। হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল। সব অন্ধকার হয়ে গেল। তাহমিদ মোমবাতি জ্বালাল। অন্ধকারে আরিয়ান আমার পাশে এসে বসল। কানে কানে বলল, মা, তুমি কি আমাকে একটু ভালোবাসতে পারো? আমি চমকে উঠলাম। বললাম, আরিয়ান, আমি তো তোমাকে ভালোবাসি, তুমি আমার ছেলে। আরিয়ান বলল, মা, আমি আলাদাভাবে বলছি। আমি বুঝতে পারলাম সে কি বোঝাতে চাইছে। কিন্তু তখনই স্বামীরা বলল, ভাইজা, তুমি মায়ের সাথে কি ফিস ফিস করছ? সেরাতে আমার ঘুম হল না। আমি ভাবতে থাকলাম আরিয়ানের আচরণ নিয়ে। সে কেন এমন করছে? আমি কি ভুল করেছি?
নাকি সে সত্যিই আমাকে ভিন্ন চোখে দেখে? পরদিন সকালে তাহমিদ অফিসের কাজে বেরিয়ে গেল। স্বামীরা বাংলোর চারদিকে ঘুরতে লাগল। আমি আর আরিয়ান একা ঘরে রইলাম। আরিয়ান আমার কাছে এসে বলল, মা, আমি তোমাকে একটি কথা বলতে চাই। আমি বললাম, বলো। আরিয়ান বলল, মা, আমি জানি এটা ভুল, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। আমি উঠে দাঁড়ালাম। বললাম, আরিয়ান, তুমি কি বলছ? আমি তোমার মা। আরিয়ান বলল, মা, আমি এই অনুভূতি দূর করতে পারছি না। তুমি আমার কাছে শুধু মা নও। আমি খুব রাগ হলাম। বললাম, আরিয়ান, তুমি এসব বন্ধ করো। এটা ভুল। আমি তোমার মা, তুমি আমার ছেলে। কিন্তু আরিয়ান কিছু শুনল না। সে আমার হাত ধরল। বলল, মা, আমি তোমার সাথে থাকতে চাই, শুধু আমি আর তুমি। আমি হাত ছাড়িয়ে নিলাম। বললাম, আরিয়ান, তুমি পাগল হয়ে গেছ, এসব কথা আর বলো না। কিন্তু আরিয়ান থামল না। বলল, মা, তুমি যদি আমার সাথে থাকো তাহলে আমি তোমাকে খুব যত্ন করব। তুমি আর কোনো কষ্ট পাবে না। আমি বললাম, আরিয়ান, আমার স্বামী আছে, তোমার বাবা আছে, আমি কারো সাথে থাকতে পারি না। আরিয়ান বলল, মা, আব্বা তো সারাদিন কাজে থাকে, তুমি একা থাকো, আমিই তো তোমার সাথে বেশি সময় কাটাই। আমি বললাম, হ্যাঁ, কিন্তু সেটা মা ছেলের সম্পর্ক। হঠাৎ করে বাংলোর দরজায় জোরে শব্দ হল। কেউ যেন দরজা ভাঙতে চাইছে। আমরা দুজনেই চমকে উঠলাম। আরিয়ান দরজার কাছে গেল। বলল, কে? বাইরে থেকে কেউ জবাব দিল না, কিন্তু দরজায় আঘাত চলতে থাকল। আরিয়ান বলল, মা, তুমি পেছনে যাও, আমি দেখি কি হয়েছে। দরজা খুলে দেখি ৫-৬ জন লোক দাঁড়িয়ে আছে, সবার হাতে বন্দুক। একজন বলল, তাহমিদ কোথায়? আরিয়ান বলল, সে বাড়িতে নেই। লোকটি বলল, আমরা জানি সে এখানে আছে, তাকে ডাকো। আমি কাঁপতে কাঁপতে বললাম, সে সত্যিই বাড়িতে নেই, অফিসে গেছে। লোকটি বলল, তাহলে আমরা অপেক্ষা করি। তারা সবাই বাংলোর ভেতরে ঢুকে পড়ল। একজন লোক আমাদের চেয়ারে বসিয়ে রাখল। অন্যরা পুরো বাংলো তল্লাশি করতে লাগল। আমি আর আরিয়ান খুব ভয় পেয়ে গেলাম। স্বামীরা কোথায় গেছে জানি না। প্রায় এক ঘণ্টা পর তাহমিদ বাড়ি ফিরল। দরজা খুলে দেখে কি অবস্থা বুঝতে পারল। লোকেরা তাকে ঘিরে ধরল। একজন বলল, তাহমিদ, তুমি আমাদের সাথে আসবে। তাহমিদ বলল, কেন? আমি কি অপরাধ করেছি? লোকটি বলল, তুমি আমাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য চুরি করেছ, সেটা ফেরত দাও। তাহমিদ বলল, আমি কিছু চুরি করিনি। লোকটি রেগে গেল। বলল, তাহলে তুমি মরতে প্রস্তুত থাকো। সে বন্দুক বের করল। ঠিক তখনই স্বামীরা বাংলোর পেছন দিক থেকে পুলিশ নিয়ে এল। পুলিশ দেখে খারাপ লোকেরা পালানোর চেষ্টা করল।
কিন্তু পুলিশ তাদের ঘিরে ফেলেছিল। একটা গোলাগুলি হল। শেষে সব খারাপ লোক গ্রেফতার হল। পুলিশের অফিসার তাহমিদকে বলল, আপনার মেয়ে খুব বুদ্ধিমান। সে লুকিয়ে আমাদের ফোন করেছে। স্বামীরা গর্ব করে বলল, আমি জানতাম ওরা খারাপ লোক। পুলিশ অফিসার বলল, এখন আপনারা নিরাপদ। যারা আপনার পেছনে লেগেছিল তাদের সবাইকে গ্রেফতার করা হয়েছে। তাহমিদ স্বস্তির নিঃশ্বাস ফেল। সেদিন রাতে আমরা সবাই মিলে আনন্দ করলাম। কিন্তু আরিয়ান চুপচাপ বসে থাকল। আমি বুঝতে পারলাম সে এখনও আগের কথা ভাবছে। পরদিন পুলিশ অফিসার বলল, এখন আপনারা ঢাকায় ফিরে যেতে পারেন, আর কোনো বিপদ নেই। আমরা খুশি হলাম। কিন্তু আমার মন খারাপ ছিল আরিয়ানের জন্য। ঢাকায় ফেরার পথে গাড়িতে আরিয়ান আমার পাশে বসেছিল। সে আমার কানে কানে বলল, মা, আমার কথাগুলো ভুলে যেও না। আমি কিছু বললাম না, কিন্তু মনে মনে ভাবলাম এই সমস্যা কিভাবে সমাধান করব। ঢাকায় পৌঁছে আমরা আমাদের বাড়িতে ফিরলাম। সব কিছু আগের মতো আছে, কিন্তু আমার মন শান্তি পাচ্ছিল না। আরিয়ানের আচরণ আমাকে খুব চিন্তায় ফেলে দিয়েছিল। সেদিন রাতে খাওয়ার পর তাহমিদ বলল, আমি এখন থেকে বাড়িতে বেশি সময় কাটাব, অফিসের কাজ কমিয়ে দেব। আমি খুশি হলাম। ভাবলাম তাহমিদ বাড়িতে থাকলে আরিয়ানের আচরণ ঠিক হয়ে যাবে। কিন্তু পরদিন সকালে তাহমিদ অফিসে গেলে আরিয়ান আবার আমার কাছে এলো। বলল, মা, আমরা কি পাহাড়ের কথা ভুলে গেছি? আমি বললাম, কি কথা? আরিয়ান বলল, আমি যা বলেছিলাম। আমি রেগে গেলাম। বললাম, আরিয়ান, তুমি এসব বন্ধ করো। আমি তোমার মা। এই সম্পর্ক পাল্টানো যায় না। আরিয়ান বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। এই অনুভূতি আমি দূর করতে পারি না। আমি বুঝতে পারলাম এভাবে চলবে না। আমাকে কিছু একটা করতে হবে। আমি তাহমিদকে ফোন করলাম। বললাম, তুমি কি বাড়ি আসতে পারো? জরুরি কিছু কথা আছে। তাহমিদ দুপুরে বাড়ি এলো। আমি তাকে সব কথা খুলে বললাম। আরিয়ান কি বলেছে, কিভাবে আচরণ করছে। তাহমিদ শুনে খুব রেগে গেল। তাহমিদ আরিয়ানকে ডাকল। বলল, তুমি তোমার মায়ের সাথে এমন আচরণ করছ কেন? আরিয়ান প্রথমে সব অস্বীকার করল। বলল, আমি কিছু করিনি। কিন্তু তাহমিদ রেগে গেল। বলল, তুমি তোমার মাকে নিয়ে অসভ্য কথা বলেছ, এটা একদম ভুল। আরিয়ান তখন স্বীকার করল। বলল, হ্যাঁ, আমি মাকে ভালোবাসি। তাহমিদ আরিয়ানকে চড় মারল। বলল, তুমি পাগল হয়ে গেছ? সে তোমার মা, তুমি তার ছেলে। এই সম্পর্ক পবিত্র। আরিয়ান কাঁদতে শুরু করল। আমি তাহমিদকে থামালাম। বললাম, ওকে মারো না, হয়তো বয়সের জন্য এমন হচ্ছে। তাহমিদ বলল, বয়স মানে কি? ও 18 বছর বয়সী, এটা বুঝার বয়স। সেদিন সন্ধ্যায় আমরা একসাথে বসে কথা বললাম। আরিয়ান কান্নায় ভেঙে পড়ল।
বলল, আমি জানি এটা ভুল, কিন্তু আমি কিছু করতে পারি না। আমি আরিয়ানের মাথায় হাত রাখলাম। বললাম, আরিয়ান, তুমি আমার ছেলে। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সেটা মায়ের ভালোবাসা। তুমি যা ভাবছ সেটা ভুল। আরিয়ান বলল, মা, আমি কিভাবে এই অনুভূতি দূর করব? আমি বললাম, তুমি একজন ভালো মেয়ে খুঁজে নাও, বিয়ে করো, তাহলে তোমার মন অন্যদিকে চলে যাবে। তাহমিদও বলল, হ্যাঁ, তুমি পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরি করো, তারপর বিয়ে করো। আরিয়ান মাথা নাড়ল। বলল, আমি চেষ্টা করব। পরের দিনগুলোতে আরিয়ানের আচরণ অনেকটা স্বাভাবিক হল। সে আমার সাথে আগের মতো কথা বলতে লাগল। কিন্তু মাঝে মাঝে আমি তার চোখে অন্যরকম ভাব দেখতে পেতাম। এক সপ্তাহ পর আরিয়ান আমাকে বলল, মা, আমার কলেজে একটি মেয়ে আছে। সে আমার সাথে কথা বলে। আমি খুশি হলাম। বললাম, সেটা ভালো কথা, তার সাথে বন্ধুত্ব করো। আরিয়ান বলল, মা, তার নাম তানিয়া। সে খুব সুন্দর। আমার সাথে অনেক কথা বলে। আমি বললাম, তাকে একদিন বাড়িতে নিয়ে এসো। কয়েকদিন পর আরিয়ান তানিয়াকে নিয়ে বাড়িতে এলো। মেয়েটি সত্যিই খুব সুন্দর, ভদ্র, শিক্ষিত। আমার খুব ভালো লাগল। ভাবলাম আরিয়ান এমন একটি মেয়ে পেলে ভালো হবে। তানিয়া আমার সাথে অনেক কথা বলল। বলল সে আরিয়ানকে পছন্দ করে। আমি খুশি হলাম। ভাবলাম এবার আরিয়ানের মন অন্যদিকে যাবে। কিন্তু সেদিন রাতে আরিয়ান আমার কাছে এসে বলল, মা, তানিয়া ভালো মেয়ে, কিন্তু আমি তাকে তোমার মতো ভালোবাসতে পারি না। আমি মনে মনে হতাশ হলাম। আমি বুঝলাম আরিয়ানের সমস্যা এত সহজে সমাধান হবে না। আমাকে আরও ধৈর্য রাখতে হবে। সময়ের সাথে সাথে হয়তো সে ঠিক হয়ে যাবে। এক মাস পর আরিয়ান আর তানিয়ার সম্পর্ক ভালো হয়ে গেল। তারা একসাথে বেড়াতে যেতে লাগল। কলেজে একসাথে সময় কাটাতে লাগল। আমি আশা করলাম আরিয়ান এবার ঠিক হয়ে যাবে। কিন্তু একদিন তানিয়া আমার কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আন্টি, আরিয়ান আমার সাথে খারাপ আচরণ করেছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি করেছে? তানিয়া বলল, সে আমাকে বলেছে সে আমাকে ভালোবাসতে পারে না, কারণ সে অন্য কাউকে ভালোবাসে। আমার মন খারাপ হয়ে গেল। বুঝলাম আরিয়ান এখনও আমাকে নিয়ে ভাবে। আমি তানিয়াকে বোঝালাম। বললাম, তুমি আরিয়ানকে ছেড়ে দাও, সে এখন কনফিউজড, পরে ঠিক হয়ে যাবে। তানিয়া কাঁদতে কাঁদতে চলে গেল। সেদিন সন্ধ্যায় আমি আরিয়ানকে বকলাম। বললাম, তুমি তানিয়ার সাথে এমন আচরণ করলে কেন? আরিয়ান বলল, আমি তাকে মিথ্যা আশা দিতে চাইনি। আমি বললাম, তুমি আমাকে নিয়ে ভাবা বন্ধ করো। আমি তোমার মা। এই সম্পর্ক কখনো পাল্টাবে না। আরিয়ান চুপ করে রইল। রাতে খাওয়ার পর তাহমিদ বলল, আরিয়ানকে ঢাকার বাইরে কোথাও পাঠিয়ে দেওয়া যায়, হয়তো পরিবেশ পাল্টালে সে ভালো হয়ে যাবে। আমিও সেই কথা ভাবলাম। পরদিন আমি আরিয়ানকে বললাম, তুমি চট্টগ্রাম গিয়ে তোমার মামার বাড়িতে কিছুদিন থাকো। আরিয়ান বলল, কেন মা? আমি বললাম, পরিবেশ পরিবর্তন হলে তোমার মন ভালো হবে। আরিয়ান রাজি হল।
বলল, ঠিক আছে, আমি যাব। সে পরদিন চট্টগ্রামে চলে গেল। আমি একটু স্বস্তি পেলাম। আরিয়ান চলে যাওয়ার পর বাড়িটা খুব শান্ত হয়ে গেল। তাহমিদ আর স্বামীরা আমার সাথে স্বাভাবিক আচরণ করতে লাগল। আমি আরিয়ানের কথা ভুলে যাওয়ার চেষ্টা করলাম। কিন্তু এক মাস পর আরিয়ান ঢাকায় ফিরে এল। সে বলল, মামার বাড়িতে তার ভালো লাগেনি। আমি বুঝলাম সমস্যার সমাধান হয়নি। আরিয়ান ফিরে আসার পর আবার আগের মতো আচরণ শুরু করল। আমার সাথে বেশি সময় কাটানোর চেষ্টা করতে লাগল। আমি খুব অসহায় বোধ করলাম। একদিন আমি একা বাড়িতে ছিলাম। তাহমিদ অফিসে, স্বামীরা স্কুলে। আরিয়ান কলেজ থেকে এসে আমাকে বলল, মা, আমি তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি বললাম, বলো। আরিয়ান বলল, মা, আমি চট্টগ্রামে থাকার সময় অনেক ভেবেছি। আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। আমার মন খারাপ হয়ে গেল। আরিয়ান আমার হাত ধরল। বলল, মা, আমি তোমাকে ভালোবাসি। তুমি আমার সাথে পালিয়ে চলো। আমি হাত ছাড়িয়ে নিলাম। বললাম, আরিয়ান, তুমি পাগল হয়ে গেছ। আরিয়ান বলল, মা, আমি সিরিয়াস। আমি তোমার জন্য সব কিছু ছেড়ে দিতে পারি। আমি চিৎকার করে বললাম, আরিয়ান, তুমি আমার ছেলে। আমি তোমার মা। এই সম্পর্ক পবিত্র। কিন্তু আরিয়ান থামল না। বলল, মা, আমি জানি সমাজ আমাদের মানবে না, কিন্তু আমরা কোথাও দূরে চলে যেতে পারি। আমি রেগে গিয়ে বললাম, আরিয়ান, তুমি এই বাড়ি থেকে বের হয়ে যাও। আরিয়ান কাঁদতে শুরু করল। বলল, মা, তুমি আমাকে তাড়াচ্ছ। আমি বললাম, তুমি যতদিন এই ভুল চিন্তা না ছাড়বে ততদিন আমি তোমার সাথে কথা বলবো না। সেদিন সন্ধ্যায় তাহমিদ বাড়ি এসে দেখল আরিয়ান কাঁদছে। তাহমিদ আমার কাছে এসে জানতে চাইল কি হয়েছে। আমি সব বললাম। তাহমিদ খুব রেগে গেল। তাহমিদ আরিয়ানকে ডেকে বলল, তুমি এখনও সেই ভুল চিন্তা করছ? আরিয়ান স্বীকার করল। তাহমিদ বলল, তাহলে তুমি এই বাড়ি ছেড়ে চলে যাও। আরিয়ান কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আমি কিছু করতে পারি না। তাহমিদ বলল, তুমি একজন সাইকোলজিস্টের কাছে যাও, হয়তো তোমার চিকিৎসার প্রয়োজন। পরদিন আমরা আরিয়ানকে নিয়ে একজন সাইকোলজিস্টের কাছে গেলাম। ডাক্তার আরিয়ানের সাথে অনেক কথা বললেন। শেষে বললেন, এটা একটা মানসিক সমস্যা, চিকিৎসা করলে ভালো হয়ে যাবে। ডাক্তার আরিয়ানকে কিছু ওষুধ দিলেন। বললেন, প্রতিদিন এই ওষুধ খেতে হবে, আর সপ্তাহে একদিন আমার কাছে আসতে হবে। আমি আশা করলাম এবার আরিয়ান ভালো হয়ে যাবে। ধীরে ধীরে আরিয়ানের অবস্থার উন্নতি হতে লাগল। সে আমার সাথে স্বাভাবিক আচরণ করতে লাগল। আমার কথা ভুলে গিয়ে পড়াশোনায় মন দিল। 3 মাস চিকিৎসার পর ডাক্তার বললেন, আরিয়ান এখন ভালো আছে, কিন্তু ওষুধ বন্ধ করা যাবে না। আমি খুশি হলাম। ভাবলাম আমার ছেলে এবার ঠিক হয়ে গেছে। আরিয়ান আবার কলেজে যেতে শুরু করল। বন্ধুদের সাথে মিশতে লাগল। আমি স্বস্তি পেলাম। ভাবলাম এই দুঃস্বপ্ন শেষ হয়েছে।
6 মাস পর আরিয়ান একটি মেয়েকে বিয়ে করার কথা বলল। মেয়েটির নাম নাদিয়া। কলেজেই পরিচয়। আমি খুব খুশি হলাম। ভাবলাম এবার আরিয়ান সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে। বিয়ের পর আরিয়ান আর নাদিয়া আলাদা বাড়িতে থাকতে শুরু করল। আমি মাঝে মাঝে তাদের দেখতে যেতাম। দেখতাম তারা খুব সুখী। এভাবে কয়েক বছর কেটে গেল। আরিয়ান এখন একটি ভালো চাকরি করে। নাদিয়ার একটি ছেলেও হয়েছে। আমি নানি হয়েছি। আজ যখন এই পুরো ঘটনা মনে করি, তখন ভাবি কতটা কঠিন সময় ছিল সেটা। কিন্তু ধৈর্য আর ভালোবাসা দিয়ে আমরা সব সমস্যার সমাধান করতে পেরেছি। আরিয়ান এখন একজন দায়িত্বশীল বাবা আর স্বামী। সে আমাকে মা হিসেবেই দেখে। আমার প্রতি তার সম্মান আর ভালোবাসা রয়েছে। কিন্তু সেটা একজন ছেলের মায়ের প্রতি যেমন হওয়া উচিত। আমি বুঝতে পারি যে পারিবারিক সমস্যা যতই কঠিন হোক না কেন, ভালোবাসা আর ধৈর্য দিয়ে সব কিছুর সমাধান সম্ভব। আমাদের পরিবার এখন আগের মতোই সুখী। স্বামীরাও এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। সে একটি মেধাবী মেয়ে। আমার গর্ব। তাহমিদও এখন বাড়িতে বেশি সময় কাটায়। আমরা সবাই একসাথে খুব সুখে আছি। এই গল্প শুনে আপনারা হয়তো ভাবছেন এমন অদ্ভুত ঘটনা কিভাবে ঘটতে পারে। কিন্তু জীবনে কখনো কখনো এমন পরিস্থিতি আসে যা আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা যায়। আমি বিশ্বাস করি ভালোবাসা আর সঠিক পথে চললে সব সমস্যার সমাধান সম্ভব। আজ আমার পরিবার আগের চেয়েও বেশি শক্তিশালী। আমরা একসাথে যে কোনো সমস্যার মুখোমুখি হতে পারি, কারণ আমরা একে অপরকে ভালোবাসি আর বিশ্বাস করি।